لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আলহামদুলিল্লাহ, যিনারা আমার এই চ্যানেলের মধ্যে আছেন, কিছু কিছু মানুষ বলছিলেন যে হজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলাহু যে ইসলাম গ্রহণ করেছেন, যে ইতিহাসটা কোন কিতাবের মধ্যে আছে, কিতাবগুলো দেখতে চেয়েছেন। তাদেরকে বলবো যে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুদুজ্জামানের খলিফা সৈয়দুল মুরসালিন লিখেছেন আব্দুল খালিক সাহেব, এই কিতাবের মধ্যে মানে কি লেখা আছে। এবং সিরাতুন নবী ইবনে হিশাম রহমাতুল্লাহ এই কিতাবের মধ্যে মানে কি লেখা আছে। এবং সিরাতে মোস্তফা এই কিতাবের মধ্যে হজরত উমারে ফারুকের জীবনী মানে ইসলাম গ্রহণ করা ইতিহাসটা রয়েছে। আর রাহিকুল মাকতুব এই কিতাবের মধ্যে রয়েছে এবং সিরাতুন নবী এই কিতাবের মধ্যে রয়েছে এবং সিরাতে ইবনে হিশাম এই কিতাবের মধ্যে রয়েছে এবং আসহাবির রসুল জীবনী কথা এই কিতাবের মধ্যে রয়েছে। তো আমি আপনাদের সম্মুখে হজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন সেই সম্পর্কে যে আলোচনাটা আমি আপনাদের সম্মুখে পরিবেশন মানে করে শোনাবো। কারণ এখন বর্তমান সময়ে কিছু আলেমরা হজরত উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসটা নিয়ে অনেক জল ঘোলা করছে। ফিকহুস সিরাত এই কিতাবের মধ্যে রয়েছে এবং তারিখে ইবনে খাত্তাব ইবনে জাউজি রহমাতুল্লাহ তিনি লিখেছেন এবং এই কিতাবগুলো মুক্তাসার সিরাত এবং এই কিতাবের মধ্যেও রয়েছে, সিরাতে হালবিয়া এই কিতাবের মধ্যেও রয়েছে। তো এখানে ইতিহাসটা সিরাত ইবনে হিশামের মধ্যে মানে লেখা আছে, আপনারা একটু মানে শুনুন যে এই কিতাবের মধ্যে সংক্ষিপ্ত আকারে আমি আপনাদের সম্মুখে পরিবেশন করব। তো এখানে লিখেছে, আমর ইবনে আস আবদুল্লাহ ইবনে আবি রাবি যখন মক্কা কুরাইশের নিকটে ফিরে আসিল, কুরাইশরা জানতে পারল যে রসুলুল্লাহ সাহাবিদের ফিরে আনতে ব্যর্থ হয়েছে এবং কিন্তু নাজিসি তাদেরকে অপ্রীতিকর কথাবার্তা বলে বিদায় দিয়েছে। এবং সেই সময় হযরত উমার ইসলাম গ্রহণ করেন। তিনি ছেলে এক রেখা দুঃসাহসী ও অসাক্ষাতে কেউ তার বিরুদ্ধে কিছু বলতে বা করতে সাহস পেত না। তো হজরতে হামজা উমারের মতো দুই বীরকে সাথী পেয়ে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সাহাবিদের কাফিরদের জুলুম থেকে অনেকটা নিরাপদ লাভ করে। বলতে গেলে তারা শক্তিমান কুরাইশদের ছড়িয়ে গেল। এবং আবদুল্লাহ ইবনে মাসউদ বলতেন যে খাত্তাবের ছেলে উমার ইসলাম গ্রহণ না করা পর্যন্ত আমরা কাবা ঘরে গিয়ে নামাজ পড়তে পারতাম না। উমার ইসলাম গ্রহণ করার পর কুরাইশদেরকে চ্যালেঞ্জ করে কাবার সামনে গিয়ে নামাজ আদায় করলেন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইসলাম গ্রহণ করার যে ঘটনা, যে এখানে তার বোন ফাতিমা বিনতে খাত্তাব তার স্বামী সাঈদ ইবনে জাইদ ইসলাম ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে, এই ব্যাপারটা তারা উভয়ে উমারের কাছে থেকে গোপন রেখেছিলেন। তো বনি আদি ইবনে কাব গোত্রে নাঈম ইবনে আবদুল্লাহ তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, গোপনে রেখেছিলেন। তো সেই সময় উমার যে জাতিগোষ্ঠী আরেকজন সাহাবা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফাতিমা বিনতে খাত্তাবের নিকটে মাঝে মাঝে কোরআন শরীফ শিখতে যেতেন। তো একদিন উমার তলোয়ার হাতে নিয়ে রসুল তার গুটি কয়েক সাহাবার সন্ধানে জানতে পেরে রসুলুল্লাহ তার 40 জন নারী পুরুষ সহচরকে নিয়ে সাফা পর্বতের নিকটে বাড়িতে সমবেত হয়েছিলেন। সেই সময় হামজা ইবনে আব্দুল মুত্তালিব, আবু বকর সিদ্দিক, আলী ইবনে আবি তালিব মুসলমান ছিলেন, যারা আবিশিয়ায় না গিয়ে মক্কায় রসুলের নিকট থেকে গিয়েছিলেন। তো নাঈম উমারের মুখোমুখি দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন যে কোথায় যাচ্ছ উমার? উমার তুমি কোথায় যাচ্ছ? উমার বলে আমি মোহাম্মদের সন্ধানে যাচ্ছি, কুরাইশের মধ্যে বিভেদ সৃষ্টি করে তার বেকুব সাব্যস্ত করে তার ধর্মের নিন্দা করছে, তাদের দেবদেবী গালি দিয়েছে, আমি তাকে হত্যা করব, তাকে আমি হত্যা করব। তো নাইম তাই বলল জুমা তুমি নিশ্চয় যে তুমি কি মনে করো যে মোহাম্মদকে হত্যা করার পর বনি আব্দে মানাফ তোমাকে ছেড়ে দেবে? তুমি অবাধ্যে বিচরণ করতে পারবে না, তুমি নিজের ঘর সামলাও, যে নিজের ঘর তোমার বোন এবং তোমার বোনাই তারা কালেমা পড়েছে। হযরত উমার তিনি চলে গেলে তার মানে বোন বোনাই ঘরের ভিতরে কোরআন শরীফ পড়ছে, সূরা তোহার আয়াত পড়ছিলেন। সেখানে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা তিনি গেলেন, যাওয়ার পরে দেখছে তাদেরকে বললেন তিনার বোন তিনার বোনাইকে মারলেন, মারার পর রক্তাক্ত অবস্থা হয়ে গেল, তিনার মায়া জমে গেল। এমন সময় দেখতে পাওয়া যায় যে হযরত উমার তার মনে একটা হেদায়েতের মানে কি রাস্তা খুলে গেল। তো বলছে আচ্ছা বোন, তুমি যে মানে কি যে আয়াতগুলো পড়ছিলে আমাকে শোনাও। তো হযরত উমার ফারুকের বোন বললেন যে আমাদের আশঙ্কা যে বইটা দিলে তুমি নষ্ট করে ফেলবে। যে উমার দেবদেবীর শপথকে বললেন তুমি ভয় পেও না, আমি ওটা পড়ে অবশ্যই ফিরিয়ে দেবো। তো এই কথা শুনে বোনের মর্মে আশা সঞ্চয় হলো, তিনি হয়তো ইসলাম গ্রহণ করবেন। তাই ভাইজান আপনি মুশরিক হওয়ার কারণে অপবিত্র, তাই এই বই স্পর্শ করতে হলে পবিত্র অর্জনের প্রয়োজন আছে। তাই উপর তখন মানে গোসল করে পবিত্র হয়ে আসলে ফাতেমা এবার কোরআন শরীফ দিলেন এবং কোরআন শরীফের সূরা তোহা আয়াতটা পাঠ করলেন উমারে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপরে গিয়ে আল্লাহ রসুলের হাতে তিনি ইসলাম ধর্ম কবুল করলেন। এইভাবে মানে লেখা আছে। তাই এখানে টিকা লিখে সিরাতে ইবনে হিশামে লিখেছে কোরআন শরীফ স্পর্শ করার জন্য পবিত্র শর্ত সাপেক্ষ মতভেদ রয়েছে, কেউ বলে ফরজ, আবার কারো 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 মতে এটা ফরজ নয়, মুস্তাহাব বলেছে। তাহলে এখানে আমরা বুঝতে পারলাম যে হযরত উমারে ফারুকের যে ঘটনাটা সমস্ত সিরাতের বইয়ে রয়েছে এবং প্রসিদ্ধ মানে কি যে মানে যে কথাটা রয়েছে। কিন্তু যারা বলে যে আমরা হাদিস ছাড়া মানি না, কোরআন ছাড়া মানি না, কিন্তু এখানে যে জীবনী কিতাবে রয়েছে এরা তো মানে আপনার ওই হাদিস থেকেই তো নিয়েছে, এরা তো আর এমনি এমনি লিখতে পারেনি। আল্লাহ নবীর জীবনী মানে কি লেখা হয়েছে, জীবনী থেকেই পেয়েছে। তাই এখানে আমরা বুঝতে পারলাম যে প্রত্যেকটা সিরাতের গ্রন্থের মধ্যে আল্লাহর অলিরা লিখেছেন, তাহলে এটাই হলো মানে সত্য, এটা কখনো বানোয়াট হতে পারে না। কিন্তু যারা বানোয়াট বলছে এরা নিজেকে বড় নেতা মনে করছে, নিজেকে বড় পণ্ডিত মনে করছে। যে সমস্ত আল্লাহর অলিরা তারা এই ওয়াজটা লিখেছেন তারা হলো মানে কি যে ইলমে জাহির ইলমে বাতিন অর্জন করা আলেম, তাদের কথা আমরা মানব। ওই এখনকার বর্তমান সময়ে এই সমস্ত জাহিল বক্তাদের কথা আমরা শুনবো না, কারণ হযরত উমর ফারুকের যে ইতিহাস এটাই হলো সত্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সঠিকটা জানার তৌফিক দান করে।